হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. আমি মিম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লপ জি এই ক্রিমটা নিয়ে। বর্তমানে অনেকেরই ধারণা ক্লপ জি এই ক্রিমটা ব্যবহারে নাকি ত্বক রাতারাতি ফর্সা হয়ে যাচ্ছে, মাত্র 3 দিন ব্যবহারে নাকি অনেকের ত্বক 2 থেকে 3 শেড ফর্সা হয়ে গিয়েছে। সো আজকে আমি আলোচনা করব এই প্রোডাক্টটা তোমাদের জন্য কতটুকু সেফ, এটা কি সত্যিই ত্বক ফর্সা করে কিনা এবং এটা ব্যবহারে কি কি সাইড এফেক্ট হতে পারে, কারা কারা ইউজ করবে এবং কিভাবে ব্যবহার করবে তা বিস্তারিত আলোচনা করা হবে। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ইন্টু the ভিডিওটা শুরু করা যাক। Clop - G cream একটি ইন্ডিয়ান প্রোডাক্টস, আর এই ক্রিমটা কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই ভাইরাল হয়েছে আর এটা ইন্ডিয়াতেও খুবই জনপ্রিয়। এটার মূল উপাদান হচ্ছে জেন্টামাইসিন 0.10%, ক্লোবেটিসল 0.5%। Clop - G এই ক্রিমটা সাধারণত তৈরি করা হয়েছে যাদের স্কিনে ফাঙ্গাল একনির সমস্যা রয়েছে, র্যাশের সমস্যা রয়েছে বা হাতে ফুসকুড়ির সমস্যা রয়েছে তাদের জন্য। অনেকের ত্বকে দেখা যায় হাতের এখানে অ্যালার্জিতে লাল হয়ে গিয়েছে বা পানি গোটা উঠেছে, বা অনেকের মুখ কপালের এখানে দেখা যায় ফাঙ্গাল একনি হয়েছে, তাদের ক্ষেত্রে ক্লপ জি এই ক্রিমটা ডাক্তাররা সাজেস্ট করে থাকে। বাট যখন এই ক্রিমটা সেই ফেজের ফাঙ্গাল একনি জায়গায় ব্যবহার করা হয় তখন দেখা যায় কি ফাঙ্গাল একনি দূর হওয়ার পর সেই জায়গাটা হালকা ফর্সা দেখা যায় বা স্কিন হালকা ব্রাইট দেখা যায়। তখন সেই আপুদের ধারণা হয় যে হয়তো এই প্রোডাক্টসটা ফুল ফেজে অ্যাপ্লাই করলে তাদের ফেসটা ফর্সা হয়ে যাবে। বাট সে আপুরা এটাই জানে না যে এই প্রোডাক্টটা হচ্ছে একটি স্টেরয়েড ক্রিম। স্টেরয়েড ক্রিম হচ্ছে সাধারণত এমন টাইপের ক্রিম যেগুলো তোমার ফেজে নয়, সাধারণত তোমাদের ফাঙ্গাল একনি যাদের র্যাশের সমস্যা তাদের জন্য ডাক্তাররা সাজেস্ট করে থাকে। বাট ভুলবশত তোমরা যদি এই টাইপের প্রোডাক্টস রেগুলার তোমার স্কিনে, তোমার ফেজে, সম্পূর্ণ ফেজে অ্যাপ্লাই করতে থাকো তাহলে আস্তে আস্তে তোমাদের স্কিন একদমই পাতলা হয়ে যাবে। দেখা যাবে যে রোদের তাপে তোমাদের স্কিন লাল হয়ে গিয়েছে, স্কিন পাতলা হওয়ার ফলে স্কিনের রগ দেখা যাচ্ছে, ত্বকের অনেক স্কিনে লোম উঠে যায় বা স্কিনে দেখা যায় চামড়া উঠে ত্বক পুড়ে যাচ্ছে বা ঝলসে যাচ্ছে। স্টেরয়েড এই ক্রিমগুলো তোমাদের অবশ্যই অ্যাভয়েড করা উচিত। যে আপনারা রাতারাতি ফর্সা হওয়ার জন্য এই টাইপের ক্রিমগুলো ইউজ করছো তাদের বলবো একদমই এই টাইপের ক্রিমগুলো ইউজ করতে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফর্সা হওয়ার ক্রিমগুলোর মধ্যে স্টেরয়েড এবং হাইড্রোকুইনন, ট্রেটিনয়েন এই টাইপের উপাদানগুলো ব্যবহার করা হয়। আর এই টাইপের উপাদানগুলো সাধারণত ডাক্তাররা তাদেরকেই সাজেস্ট করে যাদের ফাঙ্গাল একনি রয়েছে বা ত্বক একদমই সেন্সিটিভ, আর তাদেরকে ডাক্তাররা কখনোই রেগুলার ব্যবহার করার জন্য এগুলো সাজেস্ট করে না। একটি উদাহরণ দেখাই, আমার হাতে একটি ফার্মেসি ক্রিম রয়েছে, ক্লোসেলিক একটি ক্রিম, যেটা সাধারণত আমার হাতে, এখানে তোমরা যদি ক্লিয়ারলি দেখো এখানে একটা গোটা রয়েছে, প্লাস আমার এই হাতেও একটা গোটা রয়েছে, এখানে রয়েছে, এবং আমার পায়ে দাউদ বলে থাকে এরকম একটা রয়েছে। তো আমি হচ্ছে ডাক্তার আমাকে এই ক্রিমটা সাজেস্ট করেছে এটা দূর করার জন্য। আর এই ক্রিমটা ম্যাজিকের মতো কাজ করে স্পট দূর করতে, মানে আমার এই যে এখানে যে কালো দাগটা রয়েছে বা এই যে এখানে যে কালো দাগ রয়েছে, আমি যদি এই ক্রিমটা 2 থেকে 3 দিন ইউজ করি, সাথে সাথে এই দাগ গায়েব হয়ে যায়, প্লাস গোটাও চলে যায়। এখন আমি তোমাদেরকে বলি এই ক্রিমটার মধ্যে কি উপাদান রয়েছে। এখানে রয়েছে ক্লোবেটাসল, যেটা রয়েছে 0.5%, এবং এখানে রয়েছে স্যালিসাইলিক অ্যাসিড, যেটা রয়েছে 3%। এখন তোমরা বলতে পারো স্যালিসাইলিক অ্যাসিড তো আমাদের ত্বকের জন্য খুবই ভালো, এখন এটা কি আমি আমার ফেসে অ্যাপ্লাই করতে পারবো? না। এখন তুমি যদি মনে করো যে এই ক্রিমটা ইউজ করার ফলে তো আমার দাউদের দাগ সহ চলে যাচ্ছে, আমি এটা কি আমার ফেস ইউজ করবো? একদমই না। যাদের দাউদ রয়েছে তাদের জন্য ডাক্তার সাজেস্ট করেছে শুধুমাত্র সেই ক্ষত স্থানটা লাগানোর জন্য। ক্লপ জি ক্রিমটাও ঠিক তেমনই। ক্লপ জি ক্রিমটা ডাক্তাররা সাজেস্ট করে যাদের ফাঙ্গাল একনি রয়েছে বা যাদের হাতে দাউদের সমস্যা রয়েছে, চর্মরোগের সমস্যা রয়েছে তাদের জন্য। সো তোমরা যদি সেই চর্মরোগের ক্রিমটা তোমাদের ফেসে রেগুলার ইউজ করতে থাকো, তাহলে তোমাদের ফেসে কেমন অবস্থা হবে তা তোমরা ভুলেও কল্পনা করতে পারছো না। ক্লপ জি ক্রিমটা যাদের হাতে পায়ে চর্মরোগের সমস্যা রয়েছে, দাউদের সমস্যা রয়েছে, বা অনেকে দেখা যায় যে ত্বক অনেকটা সেন্সিটিভ হয়ে গিয়েছে, ত্বক চুলকায়, চুলকাতে চুলকাতে ত্বকে ব্রণ উঠে যাচ্ছে, পিম্পল উঠে যাচ্ছে, তারা সামান্য একটু ক্রিম জাস্ট ট্যাপ ট্যাপ করে সেই অ্যালার্জি জায়গায় স্থানটা ট্যাপ ট্যাপ করে হালকা করে লাগাবে, জাস্ট একদিন রাতে অল্প একটু করে নিয়ে লাগাবে, দেন তোমার পরের দিন দেখবে তোমার সেই অ্যালার্জির সমস্যাটা চলে গিয়েছে। এটা তোমরা সপ্তাহে 2বার এভাবে ইউজ করতে পারো। কিন্তু কেউ যদি ফর্সা হওয়ার কথা চিন্তা করে বেশি করে প্রোডাক্টস মানে ক্রিমটা নিয়ে ফুল ফেজে অ্যাপ্লাই করে থাকো, তাহলে কিন্তু তোমাদের ফেজের অবস্থা 12টা বাজতে পারে। অনেক আপুদের ধারণা এই ক্রিমটা নাকি লোশনের সাথে মিক্স করে ফুল বডিতে অ্যাপ্লাই করলে তাহলে ফুল বডিও ফর্সা হয়ে যাবে রাতারাতি। না ভাই না, এটা একদমই এই কাজ করো না, তাহলে তোমাদের ত্বকের অবস্থা একদমই খারাপ হয়ে যাবে, ত্বক পাতলা হয়ে যাবে, চামড়া উঠে যাওয়ার সমস্যা হবে, রোদের বাইরে গেলে দেখা যাবে যে তোমাদের ত্বক পুড়ে যাচ্ছে। সো এই টাইপের প্রোডাক্টস কখনোই তোমাদের বডি বা ক্রিম কোনো কিছুর সাথে মিক্স করে ইউজ করতে পারবে না, প্লাস সরাসরিও তোমরা তোমাদের ফেসে বেশি পরিমাণ নিয়ে ফর্সা হওয়ার জন্য ইউজ করতে পারবে না। ক্লপ জি এই ক্রিমটা সাধারণত মার্কেটে বা ফার্মেসিতে তোমরা অ্যাভেলেবেল পাবে, যেটা প্রাইস মাত্র 120 টাকা বাংলাদেশে, আর ইন্ডিয়াতে এটার প্রাইস হচ্ছে মাত্র 32 টাকা। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।